আলহামদুলিল্লাহ কাফা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। দেশ বিদেশ থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আমার দিলের গভীর স্থল থেকে আন্তরিক শুভেচ্ছা ওয়া সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শ্রোতা মণ্ডলী, আমি অনেকদিন পর আপনার সম্মুখে উপস্থিত হয়েছি। এর আগে আমি বলিয়েছি যে নামাজের মধ্যে কিছু ওয়াজিবাত আছে, কিছু ফারাইজ আছে এবং কিছু নফিল এবং মুস্তাহাব্বাত আছে। তার মধ্যে হতে আমি আজকে আলোচনা করব ওয়াজিব, যেমন আত্তাহিয়াত আছে। তো তাশাহুদ, এই তাশাহুদ পড়াটা ওয়াজিব নামাজের মধ্যে। তো আমাদেরকে নামাজের মধ্যে তাশাহুদকে পড়তে হলে আমাদেরকে প্রথমে শিখতে হবে। তাই আমি আজকে তাশাহুদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। আপনারা আমার সঙ্গে সঙ্গে পড়বেন। যদি মনে হয় আপনি চাইলে একটি কিতাব নিয়ে, এই কিতাবের সাহারা নিয়ে আমার কথার সঙ্গে সঙ্গে কিতাবকে মিলিয়ে যাবেন এবং আমার সঙ্গে সঙ্গে পড়বেন। তো ইনশাআল্লাহ বেশি দিন লাগবে না, আপনাদের তাশাহুদ বা আত্তাহিয়াত সম্পূর্ণটা সহিভাবে তালাফুজ এবং সহিভাবে আপনি উচ্চারণ করতে পারবেন ইনশাআল্লাহ। চলো এখন শুরু করা যাক। আত্তাহিয়াতু লিল্লাহি, আত্তাহিয়া, এই হিয়া ইয়া যে আছে, ইয়া আলিফ, ইয়ার সঙ্গে আলিফ একটা যুক্ত আছে, এই আলিফ ইয়া আলিফের মধ্যে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। তো আত্তাহিয়াতু, আত্তাহিয়াতু লিল্লাহি, লিল্লাহি, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু, ওয়াসসালাওয়াতু। তো ওয়াসসালা যে আছে এখানে টান নাই, ওয়া ওয়া এখানে টান, তাহলে আমি শর্টকাটে বলবো ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু, ওয়াত-তাইয়্যিবাতু, তয়্যি তয়্যি, এখানে তাসদীদ আছে, ডাবল ইয়া উচ্চারণ করতে হবে। তারপরে যে বা আছে, বার সঙ্গে আলিফ আছে, আলিফটাতে অল্প টান দিতে হবে। তো ওয়াত-তাইয়্যিবাতু, তারপরে হলো আসসালামু আলাইকা, আসসালা, এই লাম আলিফ আছে, লাম আলিফের মধ্যে টান দিয়ে আমাদেরকে পড়তে হবে। তো আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, আইয়ুহান নাবিয়্যু, তো আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহ, ল এখানে লামকে মোটা করে ল পড়তে হবে এবং এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। ওয়া রাহমাতুল্লাহি, ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, বারা বারা র জবর র আছে, বারাকাতু নেই, বারাকা কাফের সঙ্গে আলিফ যুক্ত আছে, তো আলিফকে আমাদের বারাকা কা যে আমরা বলবো, এই কা এখানে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। তো ওয়া বারাকাতুহু, ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তারপরে হলো আসসালামু আলাইনা, আসসালা, এই যে সালা লা এখানে টান দেবেন, আসসালামু আলাইনা, আলাইনা, এই নুন যে আছে নুনের মধ্যে আলিফ আছে, তো এই নুন আলিফের মধ্যে এক আলিফ পরিমাণ আমাদেরকে টান দিয়ে পড়তে হবে। তো আসসালামু আলাইনা, তারপরে ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, ওয়া আলা, আলা এখানে টানবেন, ইবা, ওয়া আলা ইবাদিল্লাহ, ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, সালিহিন, ওয়া আলা ইবাদিল্লাহ, ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। এরপর আমরা যে কলেমা শাহাদাত পাঠ করি, ঠিক কলেমা শাহাদাতকে আমাদের এখানে পাঠ করতে হবে। তো আমরা যদি এখানে কলেমা শাহাদাতটা শুদ্ধ করে পড়তে পারি, তাহলে আমাদের আত্তাহিয়াতু শুদ্ধ হয়ে যাবে এবং কলেমা শাহাদাতটাও শুদ্ধ হয়ে যাবে। চলো আমরা কলেমা শাহাদাতকে ভালোভাবে ইয়াদ করে নেই, শুদ্ধভাবে মুখস্থ করে নেই, যাতে তালাফুজের মধ্যে যেন আমাদের কোনো গলতি না আসে। তো আশহাদু আল্লা ইলাহা, আশহাদু, আমাদের কিছু সংখ্যক মানুষ আশহাদু বলে, শা শিন দিয়ে। তো আশিন এখানে সাকিন আছে, এখানে আশিনকে তার পূর্ববর্তী যে অক্ষরটা আছে হামজা তার সঙ্গে মিলিয়ে পড়তে হবে, আশহাদু বলতে হবে, আশহাদু, হাদু। তো আশহাদু আল্লাহ ইলাহা, কিছু সংখ্যক মানুষ আশহাদু লা ইলাহা বলে, নেই, আশহাদু আল্লাহ ইলাহা। তো আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, এখানে লাম পুর করতে হবে, আল্লাহ লামকে পুর করে পড়তে হবে, এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, তারপরে ওয়া আশহাদু আন্না, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ওয়া আশহাদু আন্না, কোনো টান নাই, আন্নার মধ্যে অল্প গুন্না করবেন বাস। যদি পান গুন্না করতে তা আপনি পড়বেন, না করলে গুন্না না করলে কোনো সমস্যা হবে না। চলো, তো আশহাদু আন্না মুহাম্মাদান, এখানে পারলে গুন্না করবেন, না পারলে মুহাম্মাদান তাড়াতাড়ি বলতে পারেন। আপনার মেন সমস্যা হলো আশহাদু আন্না মুহাম্মাদান, এখানে কোনো টান নাই। আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু, এই হুর মধ্যে টান আছে শুধুমাত্র। তারপরে তার সম্মুখে তার যে পূর্ববর্তী যে অক্ষরগুলো আমরা পড়লাম এখানে টান নাই। আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূ, সিন ওয়াও আছে, তো এখানে আমাদেরকে এক গালে পরিমাণ টান দিয়ে পড়তে হবে। আবদুহু ওয়া রাসূলুহু, আবদুহু ওয়া রাসূলুহু, লুহু পড়ার প্রয়োজন নাই, কারণ ওয়াকফের নিয়ম হলে যেখানে আমরা ছাড়বো, যেখানে আমার লাস্ট অক্ষরের মধ্যে যদি যেখানে ছেড়ে দেব, নিঃশ্বাসকে বন্ধ করব, সেখানে আমরা লাস্ট যে অক্ষর আছে তাকে হজফ করে দেব, অর্থাৎ সাকিন করে দেব। সাকিন করে তারপর আমাদের নিঃশ্বাস ছেড়ে দিতে হবে। তো আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই হলো। তো ইনশাআল্লাহ আপনারা এখানে দেখে দেখে চেষ্টা করেন যাতে শুদ্ধ করতে পারেন, কারণ তাশাহুদ পড়াটা ওয়াজিব, আমার নামাজের মধ্যে ফরজ এবং ওয়াজিবের মধ্যে যাতে ত্রুটি না আসে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে আমল করার তৌফিক দান করুক। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।